দেখুন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে এটার কোনো মানে হাওয়াও নেই। তার কারণ হচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চল প্রত্যেকটি জুট মিল চলছে, একটা মিলও বন্ধ নেই, সবটা মিল চালু। স্কুল ও যেগুলো মর্নিং স্কুল আছে সে মর্নিং স্কুলগুলোও চালু আছে। রাস্তাঘাট বাজার সবটাই মোটামুটি চালু আছে। সবজি বাজার যেটা সকালবেলা বসে সেটা অলরেডি বসে গেছে, দেখতেই পারবেন, শ্যামনগর, জগদ্দল, কাকিনাড়া। তো স্বাভাবিক, কোনো রকম কোনো বন্ধের কোনো প্রভাব নেই। আর আশা করি এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে আর কোনো প্রভাব, অন্তত রেল অবরোধ ব্যারাকপুরে হয়ে গেছে বা এসেছিলো, দু মিনিটের মধ্যে উঠে গেছে, আর কোনো প্রভাব নেই, রেল সাধারণভাবে চলাচল করছে।
ব্যারাকপুরে রেল অবরোধ হয়ে গেল। রেল অবরোধ হয়েছে ব্যারাকপুরে, এখনও চলছে সেটা জানা গেছে। এবং জুট মিলগুলোর কি অবস্থা?
না না না, এখন চলছে না, উঠে গেছে। প্রত্যেকটি জুট মিল চলছে, একটা জুট মিলও বন্ধ নেই।
বন্ধ।
দাদা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সামনে একটি জুট মিল দেখা যাচ্ছে যে কর্মীরা একদমই আসেনি এবং যারাও এসছে।
আপনি ভিতরে যে খবর নিয়ে নিন, পঁচাশিটা ফ্রেম চলছে। সাধারণভাবে কাল রাত্রিরে চলেছিল সত্তরটি ফ্রেম, এখন পঁচাশিটি ফ্রেম চলছে। ফ্রেমের উপরে ডিপেন্ড করে সবটা চলে, পঁচাশিটি ফ্রেম চলছে। কোনো রকম কোনো ভিতরে বন্ধ নেই। দরকার হলে ভিতরে যেয়েও দেখে নিতে পারেন বা কর্তৃপক্ষকে ডেকেও জেনে নিতে পারেন যে একদম সব চলছে। সকালের দিকে BJP র ওই কয়েকজন দালাল চক্রর লোক ছিল, তারা এসে একটা ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছিল। দেখুন, মজদুর, সাধারণ মজদুর একটু ভয়ভীতিতে থাকে, তো তারপরেই প্রশাসন এবং সবাই এসে যাওয়ার পরে স্বাভাবিকভাবে সবাই চলে গেছে।
দাদা, এই বন্ধে কি আপনাদের কোনো কণ্ঠরোধ করার চেষ্টা করছে কর্তৃপক্ষ?
না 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 না, কোনো রকম কোনো ব্যাপার নয়, এটা সবাই ডেকেছে। কালকে তো ছাত্র আন্দোলনের কথা ছিল, সেখানে দাদু ছাত্র আন্দোলন হয়েছে, দাদুরা ছিলেন সবাই। তো সেই দাদুদের কি হয়েছে কি না হয়েছে তার প্রতিবাদে আজকে বারো ঘন্টার বন্ধ ডেকেছে, কিন্তু বন্ধে মানুষ সাড়া দিচ্ছে না,
দাদা, একাধিক জায়গায়
সফল না ব্যর্থ?
ব্যর্থ।
এখনো BJP মিছিল করে গিয়ে বিভিন্ন বাজার বা বিভিন্ন দোকানে গিয়ে বলে আসছেন যে যাতে কোনো রকম দোকান।
সেটা দুজন তিনজন করে যাচ্ছে, টুক করে যে বলে চলে আসছে। বন্ধ ব্যর্থ, এখন পর্যন্ত ব্যর্থ। আর একটু পরেই দেখবেন সব জায়গায় সাধারণ পরিবেশ দেখতে পারবেন, কেন বাজারহাট তো আটটা নটা নাগাদ খোলে, আশা করি পুরোটাই খুলে যাবে।
যদি BJP পথে নামে সেই ক্ষেত্রে কীভাবে মোকাবেলা করবেন বলেন?
BJP পথে কোথায় নামবে, লোক নেই কোথাও, কোনো জায়গায় কোনো BJP র এখানে সংগঠন নেই, কোনো লোক নেই। আর মোকাবেলার হলে মোকাবেলা করা যাবে।
ঠিক আছে।